বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই শুধু আমাকে বলেন যে হোস্টেলের ভিডিও দেন, ভিডিও দেন, কিন্তু লোকেশন দেন না। এটা হলো আপনার মুরগাপাড়া সোনারগাঁও থানা, মুরগাপাড়া মুরগাপাড়া সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ। এবং এটা হলো আপনার চৌরাস্তার পরে, চৌরাস্তার পরে আপনার শুকতারা পাম্প, শুকতারা পাম্পের সাথে, শুকতারা পাম্পের সাথে হলো আমাদের এই হোটেলটা। যে মানে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে আপনার শুকতারা পাম্পের সাথে আর কি, থানা হলো সোনারগাঁও। এই যে আমাদের বড় ভাই পাকশাক করতেছে, আমাদের বাবা সাহেব। এটা কি মাছ ভাই?
রূপচাঁদা সাগরের।
রূপচাঁদা সাগরের না? মাশাল্লাহ, মাছটা অনেক অনেক ডকের মাছ, অনেক সুন্দর মাছ, অনেক বড় পিস করছেন না?
হ্যাঁ, বড় মাছ।
বড় মাছ না? আজকে কি পাকশাক হলো?
এই রূপচাঁদা, রুই মাছ, মুরগি, রোস্ট, ভুনা খিচুড়ি।
হ্যাঁ। যাক, এখন আর পাক শেষ হয় না মনে হয়।
না, মধ্যপথে আছে।
আজ আজকে লতিও পাক করবেন তাই না?
হ্যাঁ,
আজকে লতিও পাক হবে। আর আমাদের নানি এগুলি সালভেশন করতেছে। এই চলতেছে আজকের কাজ কাম। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং সবাই চলে আসবেন। আজকে লোকেশন দিয়ে দিলাম।